বাইক নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার সময় বেঘোরে প্রাণ গেল এক কলেজ ছাত্রের। ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো ঘটনাস্থলে। বুধবার এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে মালদা চাঁচল থানার মালতীপুর এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় নিহত কলেজ ছাত্রের নাম আবুল হাসান, বয়স 19 বছর, বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানা ময়না চেকপোস্ট এলাকায়। কিন্তু চাঁচল কলেজে পড়াশোনার কারণে সে চাঁচল 2 নম্বর ব্লকে চান্দুয়া দামাইপুর এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতো। সে চাঁচল কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। বুধবার ছিল তার দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। পরীক্ষার সিট পড়েছিল হরিশ্চন্দ্রপুরে পিপলা কলেজে। তাই এদিন সকালের দিকে বাইক নিয়ে পরীক্ষা দিতে বেরিয়েছিল, কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগেই মালতীপুর এলাকায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে তার মর্মান্তিক মৃত্যু হয়। জানা গেছে, এদিন ওই এলাকায় তার বাইকের সঙ্গে প্রথমে অপর এক বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে চাঁচল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র আবুল হাসান বাইক থেকে ছিটকে এক ডাম্পারের চাকার নিচে পড়ে যায়। ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে খবর পেয়ে চাঁচল থানার পুলিশ গিয়ে প্রথমে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে ঘাতক ডাম্পার সহ চালককে আটক করে থানায় নিয়ে যায় বলে খবর।
এই যে সামনে মালতীপুরে।
কিভাবে?
কিভাবে, ওই চাঙাটা শামসির দিক থেকে যাচ্ছিল আর লরিটা শামসির দিক থেকে যাচ্ছিল, আর একটা বাইক আসছিল মোটর সাইকেল নিয়ে। দুজনে মিলে ধাক্কা ধাক্কি লেগে।
কোন দিক থেকে লরি যাচ্ছিল এবং এ কোন আচ্ছা, আর গাড়ি?
লরিটা চাঁচলের দিকে যাচ্ছিল। চ্যাংড়াটা চাঁচলের দিকে যাচ্ছিল।
আচ্ছা।
আর ওদিক থেকে একটা মোটর সাইকেল আসছিল, এসে দুজনে মিলে ধাক্কা লেগে এই চ্যাংড়াটা লরির তলে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট।
লরি না ডাম্পার?
ডাম্পারগুলো।
আচ্ছা।
ডাম্পার।
তারপরে?
তারপরে আমরা সব দৌড়িয়ে এসে দেখলাম, দেখে তারপরে উঠালাম, উঠিয়ে হসপিটালে আসলাম।
কোন হসপিটাল?
এই গোবিন্দপাড়া হসপিটাল।
আচ্ছা।
হ্যাঁ।
Spot death?
হ্যাঁ, ইটাহারে স্টুডেন্ট ছিল, শামসি কলেজ চাঁচল কলেজ যাচ্ছিল পরে।
পড়াশোনা করে?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর সেন্টার পরীক্ষা দিতে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোলাম মুক্তি।
বাড়ি?
বাড়ি গঙ্গাদি।
ঘটনাটা হয়েছে যে আমরা এসে দেখলাম যে উনি যাচ্ছিল মাল চাঁচল থেকে, শামসি থেকে চাঁচল যাচ্ছিল। আমরা যেতাম হরিশ্চন্দ্রপুর পরীক্ষা দিতে বিপিলা কলেজে। তো এসে খবর পেলাম, আমরা এসে দেখলাম যে সে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং আমরা খবর পাওয়া মাত্র এসে দেখলাম, হসপিটালে আসলাম, হসপিটালে এসে দেখলাম যে তিনি মারা গেছে।
কে হয় আপনার?
আমার বন্ধু হয়।
Class friend?
জি।
বাড়ি কোথায় তার?
বাড়ি হচ্ছে ময়না চেকপোস্ট হলদিহারা।
মানে?
জি, ওর বাড়িতে খবর পৌঁছে গেছে।
আচ্ছা, দিয়ে যেতেন?
হরিশ্চন্দ্রপুর বিপিলা কলেজ।
আপনার নাম?
আক্তার।
বাড়ি?
বাড়ি জালালপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।